কেন পুরো ভারতবর্ষে দেবরাজ ইন্দ্রের কোনো মন্দির নেই? এই প্রশ্নের উত্তর এক পৌরাণিক কাহিনী থেকে পাওয়া যায়। প্রাচীনকালে গৌতম ঋষি নামক এক তেজস্বী ঋষি ছিলেন। তিনি একজন জ্ঞানী ও যোগী পুরুষ ছিলেন। তিনি এক জঙ্গলের মধ্যে স্ত্রী অহল্যার সঙ্গে একটি কুঠিরে বাস করতেন। অহল্যা ছিলেন খুবই রূপসী একজন স্ত্রী এবং স্বামীর যত্ন নেওয়া ও স্বামীর সেবার দিক থেকে তার মতো পতিব্রতা স্ত্রী সেই সময় খুব কমই ছিল। তার সৌন্দর্য এতটাই আকর্ষণীয় ছিল যে তাকে দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। একদিন যখন অহল্যা স্বামী গৌতম ঋষির সেবা করছিলেন, সেই সময় দেবরাজ ইন্দ্র অহল্যাকে দেখে মোহিত হয়ে যান। ইন্দ্রের মনে অহল্যাকে ভোগ করার তীব্র বাসনা জন্মে। তিনি ভাবতে থাকেন, এমন কি করলে অহল্যা তার সর্বস্ব তাকে সমর্পণ করবে। অহল্যা সতীসাধ্বী স্ত্রী। ইন্দ্র তার নিজের রূপে অহল্যার সামনে গেলে অহল্যা কোনোদিনও তাকে গ্রহণ করবেন না। ইন্দ্র লক্ষ্য করেন, ঋষি গৌতম প্রতিদিন সকালে বনে তপস্যার জন্য যান, তখন অহল্যা কুঠিরে একাই থাকেন। তাই ইন্দ্র পরিকল্পনা করেন, সেই সময় রূপ বদল করে তিনি অহল্যার সঙ্গে দেখা করতে যাবেন। সেই মতো একদিন যখন ঋষি গৌতম কুঠিরে অনুপস্থিত ছিলেন, তখন ইন্দ্র ঋষি গৌতমের রূপ ধারণ করে অহল্যার কাছে যান। অহল্যা মনে মনে ভাবেন, আজ তার স্বামী কেন তাড়াতাড়ি ফিরলেন? তবে স্বামীকে কোনো প্রশ্ন না করে তিনি তার সেবায় মন দেন। এদিকে কিছু সময় পর ঋষি গৌতম কুঠিরে প্রবেশ করে স্ত্রী অহল্যাকে এক ছদ্মবেশী পুরুষের সাথে দেখেন। তপস্বী ঋষি গৌতমের আর বুঝতে বাকি রইল না, এই ধূর্ত ছদ্মবেশী কি মতলবে এখানে এসেছে। ঋষি গৌতম এই ছদ্মবেশীকে পরস্ত্রী সম্ভোগের মতো ঘৃণ্য অপরাধের জন্য অভিশাপ দেন। যে পত্নী যোনির জন্য সে এত আসক্ত থাকে, সেরকমই 1000 যোনি যেন তার শরীরেও বের হয়। এই কঠিন ও ভয়ঙ্কর অভিশাপ শুনে ইন্দ্র তার স্বরূপে ফিরে আসেন। দেবরাজ ইন্দ্র তার ভুলের জন্য ঋষির পায়ে পড়ে যান এবং ক্ষমা প্রার্থনা করে অভিশাপ ফিরিয়ে নেওয়ার অনুরোধ করেন। ইন্দ্রের আকুতি মিনতিতে ঋষি গৌতমের ক্রোধ খানিকটা শান্ত হলে তিনি অভিশাপ পুরোপুরি ফিরিয়ে না নিয়ে কিছুটা কমিয়ে দেন এবং 1000 যোনির পরিবর্তে 1000 চোখে পরিবর্তন করেন। আর এও বলেন, দেবতাদের রাজা হয়েও অন্যান্য দেবতাদের তুলনায় তার পূজাও প্রায় হবে না। এরপর ইন্দ্র প্রস্থান করেন। এরপর ঋষি গৌতম স্ত্রী অহল্যাকে বলেন, যে স্ত্রী তার স্বামী ও পরপুরুষের স্পর্শের মধ্যে কোনো পার্থক্য বোঝে না, তাকে তিনি পাথর হয়ে যাওয়ার অভিশাপ দেন। অহল্যা বারবার স্বামীর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং বলেন, এতে আমার কোনো দোষ নেই। তখন ঋষি গৌতম তাকে বলেন, তুমি শিলারূপে এখানেই বাস করবে, ভগবান শ্রীবিষ্ণু চরণ স্পর্শেই তোমার উদ্ধার হবে। দেখা যায় ত্রেতা যুগে ভগবান শ্রীবিষ্ণুর অবতার শ্রীরামের চরণ স্পর্শে দেবী অহল্যার অভিশাপ খণ্ডন হয়। বলা হয় এরপর থেকেই মনুষ্যজাতি ইন্দ্রদেবের পূজা করা ছেড়ে দিয়েছিলেন।